প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা কিন্তু ভিডিওতে দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি নিয়ে কী বিষয় নিয়ে আলোচনা হবে। আপনারা দেখতে পাচ্ছেন পাতা দেখা যাচ্ছে, একটি গাছ দেখা যাচ্ছে। এই পাতাগুলো কিন্তু খুব সুন্দর সবুজ এবং হলুদ বর্ণের হয়ে থাকে রঙের। আপনারা জানেন এই পাতাকে কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়। কোথাও পাতাবাহার, কোথাও রঙিন পাতা গাছ, কোথাও ক্রোটন, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে এই গাছটিকে ডাকা হয়ে থাকে। আপনাদের এলাকায় এই গাছটিকে কী নামে ডাকা হয় অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এই গাছটি কিন্তু বাসার ছাদে, ফুলের টবে, বারান্দায়, ঘরের সামনে, উঠোনে, যে কোনো জায়গায় খুব সহজেই এই গাছটি চাষ করা যায় বা রোপণ করা যায়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি কিন্তু দেখতে তেমন একটা বড় নয়, কাজেই এটি সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যায়। আমরা কয়েকদিন আগে এই গাছটি নার্সারি থেকে কিনে এনেছিলাম। তারপরে আমরা ছোট্ট একটি প্লাস্টিকের বালতির মধ্যে মাটি দিয়ে ভরাট করে তারপরে এই গাছের চারাটি রোপণ করেছিলাম এবং এই গাছটি দেখতে পাচ্ছেন যে পাতাগুলো একদম চকচকে এবং এই গাছটিতে আরও অনেক পাতা আসবে আস্তে আস্তে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট পাতা, এগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে। তো বন্ধুরা, এই গাছটিতে এই যে নতুন নতুন ডাল এবং পাতা আসতেছে। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। এই গাছটি কিন্তু তেমন কোনো পরিচর্যা করতে হয় না, সেই জন্য সারা বছরই এই গাছটির পাতাগুলো কিন্তু এরকম চকচকে এবং সুন্দর থাকে। আপনাদের যেসব ভাইয়েরা আছেন যারা গাছকে ভালোবাসেন, ফুলকে ভালোবাসেন, যাদের গাছের বাগান আছে বা ফুলের বাগান আছে, তারা কিন্তু অবশ্যই এই গাছটি বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই গাছটি রাখতে পারেন। এছাড়া বাসা বা ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই গাছটি রাখতে পারেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অথবা এই গাছটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।